রেজিনগরে জাতিও সরকে পিকআপ ভ্যানের ধাক্কায় মৃত্যু হলো একজনের। ঘটনাটি বুধবার সকাল 11টা 10 মিনিটে রেজিনগর থানার লোকনাথপুর পাম্পের কাছে NH 34-এ একটি টোটোর পেছনে ধাক্কা মারে। টোটোটি রেজিনগর থেকে পলাশির দিকে যাচ্ছিল। ওই টোটোতে তিনজন ছিল। ঘটনাস্থলে রেজিনগর থানার পুলিশ পৌঁছে তড়িঘড়ি তিনজনকেই বেলডাঙ্গা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে পাঠায়। ডাক্তার দেখে একজনকে মৃত বলে ঘোষণা করে। মৃতের নাম উত্তম রাজুয়ার, বয়স 52। আর দুজন আহত, এদের নাম উন্নতি রাজুয়ার, বয়স 40, শ্রীকান্ত রাজুয়ার, বয়স 26। এদের সবার বাড়ি রেজিনগর থানার রামপাড়া ধাউরা। দুজনে একই ফ্যামিলি বলে জানা গেছে। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। ঘাতক গাড়িটিকে আটক করেছে রেজিনগর থানার পুলিশ। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
একটা টুকটুকি আসছিল বাম সাইডে।
হ্যাঁ।
টুকটুকিটা আসতে একটা মাছের গাড়ি আসছিল, টুকটুকিটাকে ধাক্কা মারে।
হ্যাঁ।
টুকটুকির ড্রাইভার মারা গিয়েছে আর দুজন আহত হয়েছে।
টুকটুকিতে প্যাসেঞ্জার ছিল টুকটুকিতে এই
দুজন প্যাসেঞ্জার ছিল, তারা আহত হয়েছে, তাদেরকে হসপিটাল পাঠানো হয়েছে।
হসপিটাল পাঠানো হয়েছে?
হ্যাঁ।
সঙ্গে সঙ্গে মারা গেছে?
আর সঙ্গে সঙ্গে টুকটুকি ড্রাইভার মারা গেছে।
তার নাম ঠিকানা কিছু জানা গেছে?
নাম ঠিকানা আমাদের এলাকায় আমপাড়া ওয়ানের মধ্যে পড়ছে শুনতে পাচ্ছি, এখন সঠিক জানি না।
আচ্ছা।
আমপাড়ার সাইডে বাড়ি। ওনারা হয় ব্যাংক আসছিল না, ট্রিটমেন্ট করতে যাচ্ছিল, গরিব মানুষ।
আচ্ছা, গাড়ি আটক করা হয়েছে?
গাড়ি আটক হয়েছে।
তাদের কোথায় পাঠানো হয়েছে?
বহরমপুর মেডিকেলে পাঠানো হয়েছে।
মেডিকেলে। আপনার নাম?
আমার নাম ইফাত মল্লিক।
কিভাবে কি হয়েছিল?
প্রথমে বাড়ি থেকে ওই যে উত্তম রাজা যে মারা গেছে, উনি ছিলেন, <clears throat> ওনাকে প্যারালিসিস পেশেন্ট।
হ্যাঁ। হ্যাঁ।
ওনাকে নিয়ে যাওয়া হয়েছিল, মানে ওরই মানে ভাইপো টোটো গাড়ি থেকে একটা নিজস্ব করে গাড়ি তুলে নিয়েছে। ওই উত্তম বাজারের স্ত্রী ছিল ওর পাশে সঙ্গে।
হ্যাঁ।
মানে ওরা লোকনাথপুর ব্যাংকে টাকাটা তুলে তুলে ওখান থেকে যেত বরুণ ডাক্তার, মানে ওই রামনগর ওখানে থাকে বরুণ ডাক্তার বসে, সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। তা হ্যাঁ, ডাক্তার দেখাতে নিয়ে যাওয়া হচ্ছিল।
ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছিল?
তা ওরা তিনজনেই ছিল টোটো গাড়িতে, ওদের নিজস্ব পার্সোনাল বাড়ি থেকে গাড়ি নিয়ে যাচ্ছিলো।
হ্যাঁ।
তা গাড়িতে <clears throat> যেটুকু আমি শুনলাম, শোনার পর আমি জানলাম যে লরিতে ধাক্কাটা মেরেছে। তা ঘটনার পর আমি এসেছিলাম বেলডাঙায়। বেলডাঙায় আমি শুনলাম, শুনে এসে আমি হসপিটালে দেখলাম যে উত্তম বাজার সে সঙ্গে সঙ্গে মানে ডেথ হয়ে গেছে। আর যে আছে ওনার স্ত্রীর পাটাও ভেঙে গেছে। ওনাদেরকে এখন সঙ্গে সঙ্গে এখন বহরমপুর ট্রান্সফার করা হয়েছে। তা শ্রীকান্ত আর এই উত্তম বাজারের স্ত্রীকে এখন বহরমপুর সঙ্গে সঙ্গে নিয়ে যেতে হবে।
কোথায় হয়েছে ঘটনা?
ঘটনাটা হয়েছে লোকনাথপুর।
লোকনাথপুরে। বাড়ি কোথায় ওনাদের?
বাড়ি বাড়ি হচ্ছে রামপাড়া, গ্রামের নাম রামপাড়া, থানা রেজিনগর, জেলা মুর্শিদাবাদ।
আপনার কে হয়?
উনি হচ্ছে আমার কাকা, ওই যে মারা গেছে উনি হচ্ছে আমার কাকা।
আপনার নাম?
আমার নাম বচ্চন রাজুয়ার।
ঠিক আছে।